নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমাদের অনেকের দেখবে বাড়িতে প্রচুর হাঁটুর ব্যথা থাকে। সে 20-30 বছর আগেরও যদি ব্যথা হয়, সেই ব্যথা কিন্তু আজ একেবারেই ঠিক হয়ে যাবে। আগে কি হতো, বাড়িতে যদি ছোট মানে বয়স্ক মানুষ থাকতো, তাদের না হাঁটুর সমস্যা হতো, হাঁটুতে প্রচুর ব্যথা হতো। কিন্তু এখন দেখবে সে বয়স্ক মানুষ হওয়া লাগে না, ছোট বাচ্চা হোক আর আমাদের মতো বড়রা হোক, প্রত্যেকের কিন্তু হাঁটুর একটা সমস্যা থেকেই যায়। হাঁটুতে অথবা গোড়ালিতে এই গিটে দেখবে পায়ে প্রচুর ব্যথা হয়। সেই সমস্যা থেকে আমরা কিভাবে রেহাই পাবো তারই একটা ছোট্ট টিপস নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি একটু আদা। সবার ঘরে কিন্তু আদা অবশ্যই করে থাকে, কারণ আদা দিয়ে বিভিন্ন ধরনের তরিতরকারি মশলা করতে হয়। এই এখন যেহেতু শীতের দিন, শীতের দিনে কিন্তু আদা দিয়ে আমরা সবাই চা খাই। তো আদা আমরা কি করব, একটা চাকু নিয়ে নিয়েছি, চাকুর সাহায্যে সাইড থেকে যে ছোট ছোট আদার অংশগুলো আছে সেগুলো কেটে নিলাম। এবার কি করব, একটা পিলার নিয়ে নিয়েছি। পিলারের সাহায্যে দেখো বন্ধুরা, এখানে আদাটা তো আমি পুরো কেটে লম্বা করে নিয়েছি। এইবার একটা পিলার নিয়ে নিয়েছি, পিলারের সাহায্যে আমি কিন্তু খোসাটা ছাড়িয়ে নেব। এভাবে খোসাটা ছাড়িয়ে তারপর আমি কি করব, এই আদাটা দিয়ে কিন্তু আজ ভীষণ গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, কারণ হাঁটুর আমাদের প্রচুর যে ব্যথা থাকে সেই ব্যথা থেকে রিলিফ পাবে এই আদার ফলেই। তো দেখো এখন কি করব, আদার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এইবার এই যে পিলারের সাহায্যে একেবারে পাতলা পাতলা স্লাইস করে আমি কিন্তু বের করে নেব আদা থেকে। তো দেখতেই পাচ্ছ, এইভাবে একটু শক্ত করে টান দিলেই কিন্তু পাতলা পাতলা স্লাইস বেরিয়ে যাচ্ছে। এবার এইগুলোর কাজ কি সেটাও বলবো। যদি অনেক সময় হাঁটুতে ব্যথা থাকে, একটা হাঁটু হোক আর দুটো হাঁটু হোক, যখন দুটো হাঁটুতে ব্যথা হয় তখন কিন্তু এই স্লাইসগুলো একটু বেশি করে বের করে নিতে হবে, কারণ দুটো হাঁটুতেই দিতে হবে। দীর্ঘ দিনের ব্যথা, মাংসপেশিতে অনেক সময় টান লাগে, সেই ব্যথা থাকে, অনেক সময় ব্যথা দেখবে বেড়ে যায়। শীত আসে, যখনই শীত আসে পুরনো ব্যথা সেই শীতের সময় বেড়ে যাবেই। আর কি হয়, অনেক সময় শরীরটা ভারী হয়ে যায়, সেই ভারী হওয়ার কারণেও কিন্তু হাঁটুর ব্যথা প্রচুর বেড়ে যায়। আবার অনেক সময় কি হয়, ভিটামিনের অভাবে কিন্তু হাঁটুর ব্যথা প্রচুর পরিমাণে শুরু হয়ে যায়। তখন আমরা এরকম আদার পাতলা পাতলা স্লাইস করে নেব। যদি দু হাঁটুতেই ব্যথা থাকে স্লাইসটা একটু বেশি করে নেবে। এইবার কি করব, এই পাতলা আদার যে স্লাইসগুলো আছে তার মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি একটা উপকরণ, সেটা হলো হলুদ। তো এইভাবে হলুদগুলো এইভাবে তোমরা আঙুলের সাহায্যে একটু চেপে চেপে লাগিয়ে দেবে। লাগাতে হবে কিন্তু দু সাইডেই। তো এখন আমি একটা সাইডে লাগিয়ে দিচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে কিভাবে দুটো সাইডে আমরা লাগিয়ে নেব।
এটা কিন্তু ভীষণ ভালো ওষুধ হিসাবে কাজ হবে। একটা প্লেটের মধ্যে এইভাবে স্লাইসের গায়ে আদা আমি কিন্তু হলুদগুলো সব লাগিয়ে নিলাম, কারণ এই যে হলুদগুলো, হলুদের মধ্যে প্রচুর পরিমাণে গুণাগুণ থাকে। হলুদ কিন্তু আমাদের ব্যথা কমাতেও অনেকটাই সাহায্য করে। আর নিয়ে নিয়েছি কি সন্ধব লবণ। এবার দেখো বন্ধুরা, এখানে এমনি লবণ নিলে কিন্তু হবে না, সন্ধব লবণটাই নিতে হবে, যেটা অনেক আগের থেকে কিন্তু ব্যথা নিরাময় হিসাবেও কিন্তু কাজ করে এই সন্ধব লবণ। এই লবণের মধ্যে থাকে ম্যাগনেসিয়াম সালফেট, যেগুলো কিন্তু আমাদের খুবই উপকারী। ব্যথা, ফোলা, অনেক সময় দেখবে হাঁটুতে যখন এতটাই বয়স্ক মানুষদের ব্যথা হয় তখন সেই হাঁটুটা ফুলেও যায়, সেই ফোলাও কিন্তু কমে যাবে। এবার আমরা কি করব, এই যে আদার স্লাইসগুলোর মধ্যে লবণ আর হলুদ মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু আবারও একবার বলছি, প্লেন লবণ মানে আমরা রান্নাঘরে যে লবণ খাই সেই লবণ দিলে কিন্তু হবে না, সন্দব লবণ দিতে হবে। তো সেই সন্দব লবণ দিয়ে আর হলুদ দিয়ে এটাকে একটু আঙুলের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি, কারণ মিশিয়ে এটা কিন্তু দু পিঠেই লাগাতে হবে। দুটো পিঠে লাগিয়ে তারপর কিন্তু এর মধ্যে আরও একটা জিনিস আমরা মেশাবো। তো সেটা কি চলো দেখিয়ে দিই। এবার এটাকে কিছুক্ষণ রেখে দেবো, রেখে দিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, এবার সর্ষের তেলটা দিয়ে আমি কিন্তু পুরো এই যে আদা স্লাইসগুলোর গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এভাবে লাগিয়ে নিয়ে তারপর কিন্তু আমার নেক্সট কাজ করতে হবে। যদি তোমাদের হাঁটুতে অনেক পুরানো ব্যথা থাকে, সে অনেক পুরানো, তবেও কিন্তু এই রেমেডিটা ইউজ করে তোমাদের কাজ অবশ্যই হবেই। এবার আমরা কি করব, এটা পুরো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপর আমরা কিন্তু চলে এসেছি রান্নাঘরে, ওভেনটা ধরিয়ে দিয়েছি। এবার ওভেনটা ধরানোর পর আমি কিন্তু একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা হালকা গরম হচ্ছে, সেই পর্যায়ে আমি কি করব, এই যে আদার যে স্লাইসগুলো আছে, আদার এই স্লাইসগুলোকে আমি একটা একটা করে তুলবো, তুলে আমি কিন্তু তাওয়ার মধ্যে দিয়ে দেব। তো এইভাবে তোমরা কিন্তু একটা একটা করে তাওয়ার মধ্যে দিয়ে দিতেই পারো। এইভাবে দিয়ে এটাকে কিন্তু পোড়ালে হবে না, একটু সেঁকে নিতে হবে, এপিট ওপিট করে সেঁকে নিতে হবে। এর মধ্যে আছে কি কি, সন্দব লবণ আছে, হলুদ আছে, আর একটু সর্ষের তেল আছে। প্রত্যেকটা উপকরণই কিন্তু আমাদের ব্যথা নিরাময় করতে অনেকটা সাহায্য করে। আর এই স্লাইসগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু এর ফলাফল খুব ভালো পাওয়া যাবে না। তার কারণ যে কোনো পোড়া জিনিসের কিন্তু এর মধ্যে যে উপকরণগুলো আছে প্রত্যেকটা যদি পুড়ে যায় সেক্ষেত্রে ভালো ফল পাবো না। এবার কি করবো, একটা চাকুর সাহায্যে হালকা করে এভাবে উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে কেন দিচ্ছি, কারণ এটা পুড়ে গেলে, আমি আবারও বলছি, এটা কিন্তু পুড়লে হবে না। তো আমাদের শরীরে যখন ব্যথার কারণে অনেকটা সমস্যা হয়, অনেকটা সমস্যার মধ্যে আমরা পড়ি, তখন কিন্তু আমাদের ওষুধ খেতে হয়। তো বন্ধুরা, সেই ওষুধ খেলে অনেকটা সময় দেখবে হাঁটুর ব্যথা কিছুতেই কমতে চায় না। বিভিন্ন ধরনের বাম, বিভিন্ন ধরনের তেল আমরা হাঁটুতে, পায়ের গোড়ালিতে মালিশ করতে থাকি। সেই মালিশ করলেও কিন্তু দেখবে কাজ অনেক সময় হয় না। তখন তোমরা এই ধরনের একটা রেমেডি অবশ্যই ইউজ করে দেখতে পারো। কি করবে, সারাটা রাত আদা এইভাবে কিন্তু তোমাদের পায়ে লাগিয়ে রেখে দিতে হবে। তো এই যে যেটা কাজ করছি এটাকে এইভাবে একটু উল্টে পাল্টে নিলাম, নিয়ে এটা তো একটু দেখতে পাচ্ছ সেঁকে নিচ্ছি। সেঁকে নিয়ে তারপর কিন্তু আমার আসল কাজ হবে। এটা কিভাবে ইউজ করব আর আমরা এটা কতক্ষণ রাখবো সবটাই বলবো। দেখো বন্ধুরা, আমাদের 40-50 বছর যখনই আমাদের হয়ে যায়, মানে একটু বয়সের দিকে যখন যায়, দেখবে হাঁটুর একটু ব্যথা হবেই। হাঁটুর ব্যথা, পায়ের ব্যথায় আমরা কিন্তু প্রচুর কষ্ট পাই। তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই রেমেডিটা। তোমরা সবাই এই রেমেডিটা ইউজ করতে পারো। শুধু বয়স্ক মানুষ না, ছোট বাচ্চা হোক আর বড় হোক, সবাই কিন্তু ব্যবহার করতে পারো। অনেকটাই এটা কিন্তু কাজ দেবে, কারণ এর প্রত্যেকটা জিনিস ঘরোয়া, কোনো ধরনের কেমিক্যাল নেই যে ছোট বাচ্চাকে দেওয়া যাবে না। এই জন্য এটা আমি বারবার বলছি, এটা ঘরোয়া জিনিস, ন্যাচারাল উপায়ে এই কাজটা একদম আমি করেছি। তো এর কাজটা আমরা তো অবশ্যই দেখব কি হয়। এইবার আমি এটাকে দেখো এপিট ওপিট করে ছেঁকে নিলাম, ছেঁকে আমি এটাকে নামিয়ে নিয়েছি। বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে তাদের হাঁটুর ব্যথায় তারা কতটা কষ্ট পায় আমরা যারা না নিজের চোখে দেখেছি তারা কিন্তু বুঝতে পারবো না। হাঁটুর ব্যথা কিন্তু বয়স্ক মানুষই লাগছে না এখন, এখন কিন্তু বেশিরভাগ মানুষের হাঁটুর ব্যথা হচ্ছে, কারণ অনেকের ওয়েট হেভি হয়ে যাচ্ছে। ওয়েট হেভি হওয়ার কারণেও কিন্তু হাঁটুর ব্যথা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, কারণ দেহের ওই ভারটা পুরো পায়ের উঠাতে হয়, তখন হাঁটুতে একটা প্রেশার পড়ে, সেই প্রেশারেই কিন্তু আমাদের শরীরের যে ব্যথাটা হাঁটুতে এসে যায়। এইবার আমরা কি করবো, এটার কাজ কি, এই যে আদার স্লাইসগুলোকে আমরা এইভাবে যে পায়ের যে হাঁটুর যে জায়গাটা ব্যথা করছে ঠিক সেই জায়গাটায় দেখবে অনেকটা সময় ফুলেও যায়। ফুলে গেলে জানোই তোমরা ব্যথা কতটা বেশি হয়। এবার সেই ফোলা জায়গাটাতেও এভাবে যে আমি আদার স্লাইসগুলো গরম করে নিয়েছি, সেই আদার স্লাইসগুলোকে আমি এক এক করে এই ব্যথা জায়গাটায় দিয়ে দেবো। দিয়ে দিলে দেখবে একদম জাদুর মতো কিন্তু কাজ অবশ্যই করবে। হাঁটুর কোনো ব্যথা থাকবে না। হাঁটুতে পায়ের অন্যান্য জায়গায় না অনেক সময় মাংসপেশির টান পড়ে, সেই মাংসপেশির টানেও কিন্তু প্রচুর ব্যথা হয়। তখন যে জায়গায় ব্যথা হচ্ছে সেই সমস্ত জায়গায় আমরা এরকম আদার একটু স্লাইস করে নিলাম, আদার স্লাইসটা করে ঠিক হাঁটুতে এইভাবে আমি একটু গুছিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি দুটো হাঁটুতেই ব্যথা হয় তবে তোমরা আদার স্লাইসগুলো একটু বেশি করে নেবে, করে এইভাবে হাঁটুর পরে দিয়ে একটা কাপড় নিয়ে নেবে, পরিষ্কার একটা কাপড় দিয়ে এটাকে এই হাঁটুর মধ্যে এইভাবে চেপে বেঁধে দেবে। আর কাজটা কিন্তু করতে হবে রাতে যখন শুতে যাবে সেই সময় তোমাদের করতেই হবে, কারণ এই যে রেমেডিটা আমি তৈরি করেছি এটা সারাটা রাত কিন্তু এভাবে হাঁটুর মধ্যে রাখতে হবে, তবেই কিন্তু সারা রাত যদি কাজ রাখো তবে এর কাজটা কিন্তু বেশি পাবে তোমরা, মানে ফলাফলটা বেশি পাবে। সকালে যখন উঠবে তখন দেখবে জাদুর মতো ব্যথাটা কিন্তু একেবারেই কমে যাবে, কারণ হাঁটুর যে ফোলা ভাবটা, ব্যথাটা ছিল, সেই সমস্ত ফোলা ব্যথা একেবারের জন্যই ঠিক হয়ে গেছে। এই রেমেডি ইউজ করলে হাঁটুর ব্যথা শুরু থেকেই কমে যাবে আস্তে আস্তে। এইবার কি হয়, যখন আমাদের গোড়ালিতে ব্যথা হয়, অনেক সময় হাতের কবজিতে ব্যথা হয়, পায়ের গিটে ব্যথা হয়, তখনও তোমরা এই রেমেডিটা ইউজ করবে, করলে কিন্তু জাদুর মতো ফলাফল অবশ্যই পাবে। পুরানো কোনো চোটের ব্যথা যদি থাকে, সেই পুরনো ব্যথাও দেখবে শীতের দিনে বেশি হয়ে যায়। সেই ব্যথা যখন বেড়ে যাবে তখন কিন্তু আমরা অনেকটাই কষ্ট পাই। তো তখন তোমরা এই রেমেডিটা অবশ্যই ইউজ করবে, করলেই তোমরা ব্যথা থেকে কিন্তু অবশ্যই রেহাই পেয়ে যাবে। দেহ অনেক সময় ভারী হলেও, আমি বারবার বলছি, দেহ ভারী হলেও কিন্তু হাঁটুতে প্রচুর প্রেশার পড়ে। মানুষের যখন একটু বয়সের দিকে যায় তখন দেখবে আস্তে আস্তে দেহটা ভারী হতে থাকে, তখন অনেকটা সময় হাঁটুতে, পায়ে, এই যে নিচের দিকটা, এই গিটেও প্রচুর ব্যথা হয়। অনেক সময় বাচ্চারা খেলা করতে গিয়েও চোট লেগে যায়, তখনও তাদের গিটে পায়ে ব্যথা হয়, হাঁটতে পারে না, অনেকটা কষ্ট হয়। সেই সমস্ত কষ্ট থেকে তোমরা রেহাই দিতে পারবে। এরকম আদার মধ্যে লবণ, হলুদ আর সর্ষের তেল মিশিয়ে একটু গরম তাওয়ার উপরে ছেঁকে নেবে। ছেঁকে নিচ্ছে এই জন্য কারণ ওটাকে একটু গরম করতে হবে। কাজটা কিন্তু গরম গরম যদি তোমরা করো তাহলে অনেকটা ভালো ফল পাবে। সারাটা রাতের জন্য এইভাবে একটা কাপড় দিয়ে আটকে রেখে দেবে, দেখবে কাপড় দিয়ে আটকে রাখলে কি এর মধ্যে গরমটা পুরো থেকে যায়। আর প্রত্যেকটা উপকরণের নিজস্ব নিজস্ব গুণ আছে ব্যথা কমানোর, সেই সমস্ত গুণাগুণগুলো কাপড়ের মধ্যে থেকেই সারাটা রাত সেই কাজগুলো করবে। তার থেকে আমরা সকালে যখন উঠবো, উঠেই আমরা খুব ভালো একটা ফলাফল পাবো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশান অন করে দেবে, তাহলে আমার চ্যানেলের এই ধরনের টিপস ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে আর তোমরা ঝটপট করে টিপসটা দেখে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা।